কি মাছ দেবো দেখো, এই জাপানি, ছোট ছোট জাপানি। আর এখানে একটা কাতলা আছে, কাতলাটা না, ছোট মাছ নিতে হবে না, কাতলা না। চিংড়ি মাছ কেটে চিংড়ি মালাইকারি করব। ওর মা সঙ্গে নিয়ে বসে আছে এখানে, দেখো। এই যে ওকে তো তোমরা সবাই সবসময় দেখো। নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজ সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। সাজগোজ বলতে তেমন কিছুই নয়, এখান থেকে বাপের বাড়ি যাব। তো মামা আর আমি এই যে রেডি হয়ে গেছি। এখন প্রায় 11:30 বাজতে যায়, এই সময় রেডি হয়ে পড়েছি। তো চলো পুরো ব্লগটার সঙ্গে, আর কি জন্য যাচ্ছি ব্লগটার মধ্যে অবশ্যই বলবো, আর সব কিছু দেখতে থাকো। আর যারা অবশ্যই গ্রামের ভিডিও দেখতে চাও তাদের জন্য তো এটা পুরো স্পেশাল, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখানে দেখো আমার মাম্মাম রেডি হয়ে পড়েছে, এই যে ফুল লুক মাম্মামের, দেখো। এই যে আমরা দুজনে মিলেই যাব, তো পুরো ব্লগটার সঙ্গে থাকো। আর এখন টোটো আসবে তারপরেই। তো এখনো গলা পুরো খালি, এখন তো গরম গরম পড়েছে, তো পুরো গলার মধ্যে রেয়াস হয়ে গিয়েছিল, সেই জন্যে আর হার টারগুলো আর কিছু পরা হয়নি। কুমকুম করবে তো, এই যে মামাম কুমকুম করবে, এই যে কুমকুম। তো যাই হোক, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা এই যে বাইরে দেখো ঝাঁ চকচকে রোদ, সকালবেলাটা একটু হালকা মেঘলা মেঘলা ছিল, তো এখন মোটামুটি চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। তো এই যে টোটোর জন্য অপেক্ষা করছি এখন। তো এ ঘরে মারা আছে, আজকে মা একাই থাকবে, বাড়িতে কেউ নেই মোটামুটি। আর এখানে দেখো, তোমাদের তো দেখানোই হয়নি, এখানে আমার পুচকি পুচকি মুরগি বাচ্চা উঠেছে, এই দেখো। এই যে ওর মা সঙ্গে নিয়ে বসে আছে এখানে, দেখো। এই যে ওকে তো তোমরা সবাই সবসময় দেখো। এই দেখো প্রত্যেকবার ওই বাচ্চা তোলে। আর এই যে এর মধ্যে রয়েছে মা বাচ্চারা সবাই, এই দেখো। চলো রোদ অনেকটাই পড়েছে, এখন আসার অপেক্ষা টোটো। চুলটা ভিজে তবুও বেঁধে নিলাম। চলো দেখো তো বন্ধুরা, যাচ্ছি একটাই কারণে, আজকে মা বাবা দুজনে কেউ বাড়ি নেই, আজকে দিদিও একা আছে, তো বাড়িতে অনেক কাজবাজি থাকে, তো সে কারণে মা বললো আজকের দিনটা একটু আয়, এসে দিদি কাছে থাক, তাহলে দিদি একটু সাহস পাবে, শরীরটা খুব একটা ভালো নেই। তো মায়েরা গেছে সব ডাক্তার দেখাতে, তো সে এখান থেকে কলকাতা তোমরা তো জানো অনেক দূর আমাদের sundarban থেকে, তো সেই কলকাতায় গেছে ডাক্তার দেখাতে, বাবা মা দুজনেই গেছে একসাথে। তো সেজন্য আমরা দিদি আর আমি দুজনেই থাকবো। তো এখন যাচ্ছি, এখন গিয়ে রান্নাবান্না করতে হবে, মায়েরা কখন আসবে তার ঠিক নেই, তো সবার জন্য রান্নাবান্না করতে হবে। বাড়িতেও রান্নাবান্না কমপ্লিট করে দিয়েছি, আর মা বাড়িতে আছে, পুজোটা দিয়ে দেবে। এখন প্রায় 11:30 বাজে, স্নান টান করে একদম রেডি হয়ে পড়েছি। আর মুখের ভাব দেখেই বুঝতে পারছো সকাল থেকে এতটাই হাঁচি শুরু হয়ে গেছে, আসলে সেই অ্যালার্জির সমস্যা আছে মনে হয়, তো সেই কারণেই এত পরিমাণ হাঁচি হচ্ছে, চোখ টোকগুলো সব ফুলে গেছে। তো এই অবস্থা, এখন কিছু করার নেই, যেতে তো হবেই, দিদি যেহেতু একা আছে। তো চলো পুরো ব্লগটার সঙ্গে আর দেখতে থাকো।
একটা গাড়িতে যাও, আমি তো
তো বন্ধুরা চলে এসেছি, আর তোমাদের দেখানো হয়নি। এখন এসে এই যে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সঙ্গে আর কথা বলা হয়ে ওঠেনি। তো দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, এই যে চিংড়ি মাছ কেটে চিংড়ি মালাইকারি করব। এখানে এই যে নারকেলের দুধ বানিয়ে রেখেছি। তো ওই যে রান্না বান্না হচ্ছে। তো এখন চিকেন এনে রাখা আছে, দেখা যাক রান্না করা যায় কিনা। তো ভাবছিলাম রান্না বান্না পরে করব, কিন্তু না, এখন সব রেডি আছে যখন তাড়াতাড়ি করে ফেলি। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, আর সব কিছু শেয়ার করা যাচ্ছে না যেহেতু নিজে হাতে ক্যামেরা করতে হচ্ছে, তো সব কিছুর সঙ্গে তোমরা একটু মানিয়ে নিয়ে দেখো আর দেখতে থাকো। চলো। আর ওপাশে ওই যে দিদি রোদে কেমন দেখাচ্ছে দেখো, দিদি ওই যে ওর কাজ করছে, আর আমি এখানে রান্না। দেখো এই চিংড়ি মাছগুলো তো আমাদের বাড়ির সামনে নদীর চিংড়ি মাছ, এই দেখো।
ঠিক আছে। তো বন্ধুরা এই যে বিকালবেলা শাড়ি টাড়ি আর ছাড়িনি, পরা শাড়ি যেহেতু কোনো ব্যাপার না, তো সেই জন্যে আর একটু ঘুমিয়ে পড়েছিলাম। শরীরটা খুব একটা, তোমাদের আগেই বলেছিলাম যে অ্যালার্জির জন্য প্রচুর পরিমাণে হাঁচি হচ্ছে। ঘুম থেকে উঠে এখন এই যে রান্না করছি, তো মায়েরা এখনো আসেনি। এখানে এই যে চিকেনের জন্য আলু ভাজা করছি আগে থেকে। আর এখানে দিদিকে বললাম যে তুই একটু ভাত বসানোর জন্য সব জোগাড় করে দিচ্ছে দিদি ওখানে। আর আজকে কে ক্যামেরা ধরছে জানো না, আজকে মাম্মাম ক্যামেরা ধরছে। তো যাই হোক, পুরো ব্লগটা দেখতে থাকো, বেশি একটা কিছু তোমাদের দেখাতেই পারলাম না, আমার ভালোই লাগছিল না শরীরটা, তো সেই কারণেই। কোথায় উঠে যাচ্ছে সিঁড়ি বেয়ে? আয় কুকু কুকু কুকু, আয় আয়। মাংস চাপিয়ে দিয়েছি, তো এতটাই ধোঁয়া হচ্ছে, আঙুলটা
আজকে দিচ্ছি।
এতটাই ধোঁয়া হচ্ছে, রান্না করতে প্রচুর কষ্ট। আসলে নিজের জায়গায় রান্না করে করে সেট হয়ে গেছে তো, এখনই বোঝা যাচ্ছে মা কত কষ্ট করে না রান্না হয় এখানটায়, এত ধোঁয়া হচ্ছে। দেখো এপাশে ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে আলু ভেজে নিয়েছি চিকেনের, আর এখানে বসিয়েও দিয়েছি। তো যাই হোক, দিদিকে জল আনতে পাঠাচ্ছি, আবার ও যাবে মাঠের পুকুরের দিকে জল আনতে, তার মধ্যে আমার রান্না হয়ে যাবে। মাসি টাকা দিবান।
তাকাও একটু, তাকাও একটু, তাকাও তাকাও তাকা তাকা তাকা।
ছাগল তুলে দে।
চোখগুলো কিরকম জ্বলছে।
তো বন্ধুরা গুড মর্নিং। তো চলে এসেছি সকাল সকাল, ওঠা হয়নি, একটু দেরিতে উঠেছি, তো কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আজকে এই যে দেখো আঁচলে করে আঙুর বেঁধে নিয়ে যাচ্ছি, বাবা গেছে মাঠে, তো মাছ ধরতে গেছে, তো আমিও যাচ্ছি মাঠের দিকে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো। কালকে আর একদমই কন্টিনিউ করা যায়নি, শরীরটা এত খারাপ ছিল। তো আজকে একটু ওষুধ খাওয়ার পর বাড়িতে এসেছি, বাবার কাছ দিয়ে ওষুধ খাওয়ার পর এখন মোটামুটি শরীরটা একটু সুস্থ আছে। তো যাই হোক চলো। আর দেখো রোদ এখনই পড়ে গেছে, সকাল না হতে হতে এখন রোদের সেই মানে তেজটা এখনও শুরু হয়ে গেছে। তো যাই হোক চলো আমরা মাঠের রাস্তা ধরে এখন যেতে থাকি, তো পুরো ব্লগটাই দেখতে থাকো। তো দেখো এই যে বাড়ি থেকে আঙুর নিয়ে নিলাম। সকালবেলা পাস্তা হয়েছে, মাম্মা ওরা সব পাস্তা খেয়েছে, আর ওদের সঙ্গে আমরাও খেয়েছি। তা মা রান্না বান্না করছে, খেয়ে দিয়ে তারপর মাছ ধরবে বাবা, মাছ টাছ ধরবে, রান্না হবে, খেয়ে দিয়ে তারপর বাড়ির দিকে বেরিয়ে পড়বো। তো কালকেই যাওয়ার কথা ছিল, আর শরীরটা ভালো লাগছিল না, সবসময় শরীরে একই রকম তো থাকে না সবার, তো ভালো লাগছিল না, সেজন্য আর যাইনি। যাই হোক, মাদের আসতেও অনেক রাত হয়ে গিয়েছিলো, যেহেতু অনেক দূর এখান থেকে কলকাতা, তো সল্টলেকের যে হোমিওপ্যাথি হসপিটাল, তো সেখানেই গিয়েছিল। তো চলো দেখো, এই যে দুপাশে দেখো এইগুলো সব গরমের ধান হয়েছে, এপারেও। চলো গাছগুলো দেখো কত সুন্দর দেখাচ্ছে, পুরো সারিবদ্ধভাবে লাগানো আছে। এগুলো পুরো আমাদের জমির সীমানা ঘেরা করে দেওয়া আছে। আর ওই যে দূরে দেখো বাবা দাঁড়িয়ে আছে। বাবা আমার আগে গিয়েছে, তা একটু আগে গিয়েছে, যেহেতু মাছের খাবার দেবে, নাহলে ধরা যাবে না। চলো চারিদিকে জল দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু চাষের জন্য। এই যে কিছু কিছু গাছ কেটে রাখা হয়েছে, যে পুকুরের মধ্যে যখন পাইলিং করা হবে তো এই গাছগুলো দিয়েই করানো হবে, গাছের যে গুঁড়িগুলো দিয়ে, তো সেজন্য কেটে রাখা আছে। এটা দেখো, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান সেগুন। আর এখানে দেখো পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছ কিন্তু এতটাই জল উঠেছে না, খুব একটা ভালো পেঁয়াজ হবে না। মাঝখানে যে বর্ষাটার জন্য পেঁয়াজ মোটামুটি চারা ভালোই দেখাচ্ছে, কিন্তু ভালো হবে কি না বলা যাচ্ছে না। তো যাই হোক, ওই যে দূরে দেখো, ওটা হচ্ছে সেই আলু লাগানো হয়েছিল, তো আলু বাগানটাই যে এখন ঢেঁড়স মানে ভেন্ডি ভেন্ডি চারা লাগানো হয়েছে এখন। চলো হেঁটে যাওয়া যাক। আর এখানে দেখো আমাদের বুড়িটাকে বাঁধা আছে। বুড়ি, ও বুড়ি সোনা, বুড়ি সোনা, এটা কি বুড়ি সোনা? এটার অনেক বয়স হয়ে গেছে জানো। এটা কি বুড়ি সোনা? এটা বুড়ি সোনা, এটা বুড়ি সোনা, ও সোনা। তো এখানে বসে আছে, আর সাথে ওর বাচ্চা, এই যে দেখো। কি গো, বাঁধাকপি তো এখনো আছে বা। আর এই যে টমেটো গাছ, আবার টমেটো লাল হয়ে পড়ে আছে। আমাদের কাছেও প্রচুর টমেটো তো।
জুস ফল, আন্দামানের জুস ফল কই দেখা যাচ্ছে?
হ্যাঁ,
এই নাও তোমার জন্য আঙুর, এই আঁচলের মধ্যে আছে, পড়ে যাবে।
না।
কোথায় জুস ফল?
ওই না ফল ভর্তি
ও ওই যে ধরেছে, এই দেখো জুস ফল।
গিরতে গিরতে ভর্তি। বাবা দেখছে নাকি?
বাহ, হ্যাঁ, না না, এগুলো বেশি অংশ আন্দামানেই হয়। বাবার কে খেতে দিয়েছিল, এনে চারা লাগিয়ে দানা ফেলে চারা করেছে। এখানে দেখো আমাদের বাড়িতে আছে, তা খুব একটা হয়নি। এই যে গাছ, লতানো মতো গাছ, জুসে জলের মধ্যে দিয়ে জুস হয়ে যায় একদম।
হিমসাগর তোর
কই হিমসাগর? আর বাবা এই যে কলপের চারা লাগিয়েছে দেখো হিমসাগর গাছে, এসছে অনেক মুকুল, এখন দেখা যাক হয় কিনা। এই তো এবার আমের ইয়ে ভালো এসছে, এই তো এই পাশ থেকে দেখাই দাঁড়া। বাহ, তো অনেক ফলন গো, দেখো কি সুন্দর।
গোলাপ খাসটা দেখা, গোলাপ খাস।
দেখো এই যে বাবার হাত লাগানো সব কলপের চারা, আর এখনই সব ফলন চলে এসেছে, যেহেতু আগে আগেই আসে। এই যে এটা গোলাপ খাস, আগেরটা দেখালাম, ওটা হচ্ছে হিমসাগর। এ খুব একটা আসেনি, অল্প না। এই যে এটা গোলাপ খাস, এখন দেখা যাক আম কিরম হয়।
মটন করা দেখা ওখানে।
আর এই দেখো কলা গাছের শাড়ি, তার মধ্যেই বর্তমান কলার কাঁধি দেখো এই যে।
ওই
এই খালে মাছ ধরবা? বা খালে মাছ ধরবা? চলো, তো খাবার দেওয়া আছে, এখন মাছ ধরা হবে। চলো কি মাছ পাওয়া যায় দেখা যাক।
করা যাবে দেখি কত ধান হতো ওখানে। এই সময় যা হবে তাই
গরমের ধানের দাম বেশি না। এই যে মাছ পড়েছে সব গ্রাস কাপ, আর সঙ্গে দুটো জাপানি পুঁটি। এই যে ইয়ে নিয়ে আসবো, বালতি নিয়ে আসবো।
নিবি নাকি?
তাই এবার খেয়ে দাও। দেখো খাবার দাওয়ার সাথে সাথেই উঠছে ওরা। আর এখানে ঘাট বানানো হয়েছে এইটা দিয়ে। আর এই সেই জাম গাছ, যেটা প্রথম প্রথম যখন ভিডিও করতাম সেই জাম গাছ, এই যে এত বড় হয়ে গেছে দেখো। এর পাশেই ঘাট।
জলের ঠেলা না টেম্পোরের ঠেলা, প্রাণ পাচ্ছে। নিবি নাকি?
কি মাছ দেবো দেখো,
কাতলাতে নিবি।
এই জাপানি, ছোট ছোট জাপানি। আর এখানে একটা কাতলা আছে, কাতলাটা না, ছোট মাছ নিতে হবে না, কাতলা না, আমেরিকান রুই টেম্পু। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, বাড়ির দিকে যাব। তো সকালটা মোটামুটি কেটেছে, এখন এই যে দুপুরবেলা হয়ে গেছে, গাড়ি আসছে, তো গাড়ির জন্য অপেক্ষা করে আছি, এখন বাড়ির দিকে এগোবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।